উপদেষ্টা, এই বালের কথা হন পাবলিক আর হনে না, পাবলিক তোমাকে ভিলে। ইউনূস সাহেবের ডাইনে বামে যা আছে সব সারপোকা। ইউনূস সাহেব ভালো লোক, রাষ্ট্রপতি ভালো লোক, সেনাবাহিনীর প্রধান ভালো লোক। এই সারপোকাকে বরকেট করুন, তারা কিন্তু দুর্নীতির সাথে বিভিন্নভাবে তারা জড়াই অলরেডি গেছে কিন্তু। হ্যাঁ, তোমরা মনে করছো ওই চেয়ারের ভিতরে বৈশা তামাশা যেইটা করবা মানুষ মানবে? তোমাদের সমন্বয়ের যারা এই বালের কথা হন পাবলিক আর হনে না, পাবলিক তোমাকে ভিল হয়ে গেছে। বাংলাদেশের টেকনাফতে তেঁতুলিয়া পর্যন্ত যারা আছেন কি দল করেন সেটা আমার দেখার বিষয় না। ডক্টর ইউনূস সাহেব উনি দুর্নীতিবাজও না, ওনারে অনেকে দুর্নীতিবাজ বলতেছে, ওনাকে বলতেছে কেউ টাকা পাচার করতেছে, ওনার টাকার অভাব নাই। কিন্তু ডক্টর ইউনূস সাহেব বাবাজি আপনার প্রতি আমার রিকোয়েস্ট, এই সমন্বয়ের যে চার পাঁচটা বয় রাখছেন শয়তান, এরা কিন্তু আপনার পাছা মাইরে খাইতেছে। এদের কারণে কিন্তু আপনার চরম ক্ষতি হবে, এদের কারণে কিন্তু আপনার বদনাম হইতেছে, এদের কারণে বাংলার মানুষ কিন্তু আপনার কিছু বদনাম করার সুযোগ পায়। এই সমন্বয়ের যে কয়টা আছে উপদেষ্টায় বইছে, এটার পাশা পাশায় লাথি দিয়া এটির খেদাই দেন, ভালো মানুষকে ওই জায়গায় সেট করেন। ভালো মানুষকে সেট করলে ভালো কিছু করা সম্ভব হবে। এই সার পোকা দিয়া দেশ চালানো সম্ভব না।